হুম হুম হুম।
আইসেন কোন
আইসি দশ মিনিট হইছে। কিডা?
যাব?
টি টি।
রোদ এলে
সাইকেল নিয়ে যাবেন নাই?
রোদ এলে ঠিক মতন মনে হচ্ছে, আর
সাইকেল নিয়ে যান, যাই হোক ভিতর হান্দাই দেবেন। গ্রিল করে নিয়ে গেল, সান্ত্বনা হবে। মানে মেলা দিনের মাল এই লোকের, প্রায় মনে হয় দুই মাস তিন মাস হয়েছে, না দুই মাস হয় না, এক দেড় মাস হয়েছে।
রোদটা দাঁড়াইলে ভালো লাগছে একটু, সবাই বললে ভালো লাগছে, ঠিক করতে গায়ে জ্বর জ্বর তো বুঝছেন।
শীত লাগে। হুম। এক বান্ধবী আসে না কা? আইসে
সাইকেল নিয়ে আমি যাবো।
যান। এই হ্যাঁ, ওই ব্রিজের গোড়ায় গেলে পাবেন।
হ্যাঁ যাক। হ্যালো বন্ধুরা, বাংলাদেশের ভিতরে এসে সবচেয়ে ভালো রাস্তা, ভালো ভালো ভাঙ্গা রাস্তা। দেখছেন আমাদের রূপসা ব্রিজের ভিডিও। এই রাস্তায় আপনারা যে কোনো লোক চলাচল করতে পারে না। যাই হোক, যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও, লাইভ ভিডিও দেখতে পারবেন। ঠিক আছে? বাহ, দুই ভাই কমেন্টও করছে, মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাই আপনাদেরকে। এই দেখেন আমাদের ভাঙা রাস্তা দিয়ে কত সুন্দর গাড়ি যাচ্ছে, প্রচন্ড পরিমাণে ভাঙ্গা রাস্তা। যে ভাই কমেন্ট করেছেন, জানতে পারি বাংলাদেশের কোন জেলা থেকে কমেন্ট করছেন। এই রাস্তায় বর্তমানে গাড়ি চলাচল খুবই কষ্টকর। শীতের বেলা তো শুয়ে আছি রোদে। আপনি কি জেলা, থানা? বাবা গরুতে ভয় পাইছি। ধন্যবাদ ভাই। আমার জেলা খুলনা রূপসা ব্রিজ। এখানে পাশাপাশি দুইটা ব্রিজ আছে, পাশাপাশি দুইটা ব্রিজ আছে। আর আপনি, আমি আমার নারায়ণ নারায়ণগঞ্জ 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 থেকে দেখতেছেন ভাই, অনেক ধন্যবাদ ভাই। খুলনা রূপসা ব্রিজ, শীতে বেড়াতে আসবেন, পিকনিক এখানে হয় খুবই অল্প। এই যে মোটরসাইকেলগুলো যে যাচ্ছে, যাইতে পারে না, এত ভাঙা রাস্তা এখানে, রাস্তা পানি জমে আছে।
আর আপনি যাই হোক ভাই, পাঁচটা কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আমি আপনাকে বাংলাদেশে এখন খুবই খুবই মারামারি চলতে আছে, যারে যে জায়গায় পারতেছে তারা সেই জায়গায় শোয়া যাচ্ছে, কোনো না নাই। আমাকে ছয়জন ভাই দেখতেছে, ভাই কমেন্ট করেন কোথা থেকে আমাকে দেখতেছেন। ইংলিশ লেখছে ভাই আমার, বাংলায় লেখেন, ইংলিশে একটু দুর্বল তো, একটু বাংলায় লেখেন যেন আমি পড়তে পারি। খাইয়ে দাইয়ে মোট কথা রোদে শুয়ে আছি। ওই দেখেন আমাদের রাস্তার ওই পারে যে কত ধুলা রে আল্লাহ। বাংলাদেশ এ আই এ প্রচুর পরিমাণে ধুলা। আমাদের এই ব্রিজে, আমি ব্রিজের মাঝ বরাবর আছি। কেউ যদি ব্রিজে উঠতে চান, সুন্দর ভাই। আমার জেলা খুলনা, খুলনায় রূপসা ব্রিজ, এখানে দুইটা। ঠান্ডা লাগছে রে। মোটরসাইকেল এসে ওই দাঁড়ায় রয়েছে, যাইতে পারতেছে না, ভাঙ্গা রাস্তা হইল। গাড়ি আর একটা আসতেছে, গরু একটা দাঁড়ায় আছে। যারা যারা আমার ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন, ডাবল ট্যাপ দিন ভাই, যেন পরবর্তী লাইভ করলে যেন আমার আপনাদের সঙ্গে আপনারা যেন দেখতে পারে। আজকে আমি আজকে আমি একজন ছেলে হয়ে তাই লাইভে লোক কম। যদি একটা মেয়ে হইতাম এই জায়গা লাইভে লোক ভরিয়া যাইতো এই জায়গা। যেমন পচা জিনিসে মাছি যেরকম বসে ঠিক ওইরকম।
হ্যালো বন্ধুরা, দুনিয়াতে যদি মা বাপ যদি না থাকে তার মতন কপাল পোড়া দুনিয়ায় আর নাই। সারা জীবন আপনার বন্ধু বান্ধবরা আপনার পাশে থাকবে, কিন্তু মা বাপ যে পাশে থাকতে চায়, যাদের মা নেই তারাই বোঝে তাদের জীবনটা কেমন। আর যাদের আছে তাদের তো কোনো কথাই নেই। আজ থেকে চার পাঁচ বছর আগে আমার মা মারা গেছে, পাঁচ বছর আগে মারা গেছে। আমি আমার মায়ের যে একটা ঘাটতি।
এই যে যাতায়াত করেন যে লোকজন মোটরসাইকেল সাইকেল।